ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্যকেও আইন মানতে হবে। সুপ্রিম কোর্টে কি হলো ডিএ মামলার সওয়াল জবাব। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতার শুনানি চলছে, এখনও ফয়সালা হলো না। এই মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার। চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টে উঠেছিল ডিএ মামলা। চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টে উঠেছিল ডিএ মামলা। সেই সময় সুপ্রিম কোর্ট টানা শুনানির কথা বলেছিল। মামলা চলছে বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে। গতকালের মতো এদিনও সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নিশানা করে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রাজ্যকে আইন মেনে চলতে হবে। সুপ্রিম কোর্ট এদিন রাজ্যকে বলে, রাজ্য বলেছিল তারা রূপার ভিত্তিতে বকেয়া ডিএ দেওয়া হবে, রাজ্যকেও আইন মেনে চলতে হবে। যদিও রাজ্যের আইনজীবী স্পষ্ট করে জানিয়েছে রাজ্য ও কেন্দ্র এক নয়। তো আগামী মঙ্গলবার আবারও শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।